উনিশশো সালের পর থেকে মুক্তিযোদ্ধা তালিকায় যে অবৈধ ও অযুক্তিক সংযোজন করা হয়ে নাম সংযোজন করা হয়েছে তা বাতিল করতে হবে এবং ওই সকল মুক্তিযোদ্ধাদের পুষ্যদের সরকারি চাকরিতে নিয়োগ যারা পেয়েছে তাদের সেই নিয়োগ বাতিল করতে হবে তাহলে যারা আন্দোলন করেছে তাদের মধ্যে যারা উপযুক্ত এই ছেলেদের চাকরি পাওয়ার পরটা প্রশস্ত হবে স্বৈরাচারী এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করতে হবে স্বৈরাচারী সরকারের সাথে সংশ্লিষ্ট সকল অভিযুক্ত এবং পলাতক ব্যক্তিদের উপযুক্ত তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে তাদের অবৈধ সম্পদ জব্দ করতে হবে এবং বিদেশে পাচারকৃত সম্পদ প্রত্যার্পনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাতে হবে বাংলাদেশের স্থল জল এবং বিমানবন্দর দিয়ে কোনো অভিযুক্ত ব্যক্তি যেন পলায়ন করতে না পারে বা অপরাধের অনুবেশ অনুপ্রবেশ করতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে কঠোরভাবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি হওয়া মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে হবে ছয় মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি স্পষ্ট সময়সূচি নির্ধারণ করতে হবে কমপক্ষে চারটি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে সংবিধান সংশোধনের জন্য একটি কমিটি গঠন করতে হবে সংবিধানে অনেকগুলি বিতর্কিত ধারা রয়েছে উপধারা রয়েছে এগুলি বাদ দিতে হবে জাতির পিতা এই জিনিসগুলি বাদ দিতে হবে এবং বাংলাদেশের সমস্ত জায়গা থেকে শেখ মুজিব এবং শেখ হাসিনার নাম মুছে ফেলতে হবে প্রধানমন্ত্রী থেকে প্রজাতন্ত্রের সকল প্রতিষ্ঠানে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান সহ নির্বাহী পদে কোন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি দায়িত্ব পালন করতে পারবে না সরকারি আধা সরকারি বেসরকারি স্বশাসিত সাহিত্যশাসিত ও অন্যান্য প্রতিষ্ঠানে সকল প্রতিষ্ঠানগুলিতে সুশাসন জবাবদিহিতা নিশ্চিত করতে হবে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পদোন্নতি এবং বদলির সুপারিশ পতা সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে হবে জনপ্রতিনিধি থেকে শুরু করে রাষ্ট্রীয় বেতনভুক্ত সকল কর্মচারীদের সম্পদের তালিকা নিয়মিতভাবে দাখিল করা বাধ্যতামূলক করতে হবে ও জনগণের নিকট উন্মুক্ত রাখতে হবে সাক্ষ্য প্রমাণ ভিত্তিক পাশাপাশি ও বৈজ্ঞানিক এবং বস্তুগত প্রমাণের উপর জোর দিয়ে নতুন আইন প্রণয়নের দায়িত্ব অর্পণ করে বিশেষ একটি কমিটি গঠন করতে হবে সরকারি ও বেসরকারি খাতে বিভিন্ন বৈষম্য নিরসনকল্পে কল্পে একটি কমিটি গঠন করতে হবে এটা ইংরেজিতে বলে নন ডিসক্রিমিনেশন অ্যান্ড ইকুয়াল অপরচুনিটিস নিশ্চিত করতে হবে সকলের জন্য উদাহরণস্বরূপ দুই হাজার তেইশ অনুযায়ী সরকারি অবসরকালীন আয় করমুক্ত অথচ বেসরকারি অবসরকালীন আয় ইত্যাদি করযোগ্য অর্থাৎ সরকারে যারা আছে তারা করমুক্ত তারা যখন রিটার্ন করে তার করমুক্ত কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করে ইউনিভার্সিটিতে বা কলেজে তাদেরকে কর দিতে হয় এটার একটা সমন্বয় করতে হবে সকল ক্ষেত্রে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ছাত্রদের প্রতি বৈষম্যমূলক আচরণ পরিহার করতে হবে প্রাইভেট কলেজে যারা পড়ে বা সরকারি কলেজে যারা পড়ে তাদের মধ্যে বৈষম্য রয়েছে এই বৈষম্যগুলি দূর করতে হবে শিক্ষকদের প্রমোশনের ক্ষেত্রে বৈষম্য রয়েছে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনুকরণ করে সমগ্র বিশ্ববিদ্যালয়ে একই ধরনের প্রমোশন পলিসি থাকা যুক্তিযুক্ত নিম্নোক্ত দুইটি আইন অবিলম্বে প্রণয়ন ও কার্যকর করতে হবে প্যানাল কোর্ট আঠারোশো ষাটের একশো তিরানব্বই দ্বারার পরিমার্জন করে মিথ্যা এজাহার মিথ্যা জবাবমন্দি মিথ্যা মামলা এবং হলফনামা প্রদান ইত্যাদি অপরাধ হিসাবে বিবেচনায় আনতে হবে এবং তার জন্য সর্বোচ্চ সাত বছর শাস্তির বিধান রাখতে হবে এখন যে যার বিরুদ্ধে ইচ্ছা প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করে মিথ্যা মামলা তা করে রাখে মিথ্যা সাক্ষী দেয় এর কোনো বিচার হয় না পরে হয়তো দশ বছর বিশ বছর ভোগান্তির পরে মামলাটা খারিজ হয়ে যায় কিন্তু এই যে ভোগান্তিটা হলো এটার কি হবে যারা মিথ্যা মামলা করে মিথ্যা সাক্ষী দেয় আমি আগেই বলেছি তাদের জন্য সাত বছর শাস্তির বিধান রাখতে হবে তাহলে এগুলি বন্ধ হইতে পারে তারপরে হলো দি প্রিভেনশন অফ কারাপশান অ্যাক্ট নাইনটিন ফর্টি সেভেনের পরিমার্জন করে প্রজাতন্ত্রে যে কোনো কর্মচারী গুল দাবি করলে বা নিলে বা কার্যনির্বাহে অকারণে দীর্ঘসূত্রিতা করলে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে উক্ত ব্যক্তি তার স্বামী বা স্ত্রী এবং সকল সন্তানাদি সরকারি চাকরি হইতে বরখাস্ত করা হবে এবং ভবিষ্যতে প্রজাতন্মে প্রজাতন্ত্রের যে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে বা প্রজাতন্ত্রে কোনো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করার ক্ষেত্রে চিরদিনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে এ ধরনের বিধান আইনের মধ্যে নিয়ে আসতে হবে না হলে সমাজে সমতা আসবে না ন্যায় বিচার নিশ্চিত হবে না সৃজনশীল শিক্ষা ব্যবস্থার নামে সাম্প্রতিক সময়ে প্রবর্তিত কারিকুলাম অত্যন্ত বিতর্কিত যা বাতিল করতে হবে সর্বশেষ ইতিমধ্যে চাঁদাবাজি শুরু হয়েছে নতুন গ্রুপ পুরাতন গ্রুপ বেরিয়ে গেছে নতুন গ্রুপ তার স্থান দখল করে নিয়েছে চাঁদাবাস কটর হচ্ছে দমন করতে হবে বিদ্যুৎ গ্যাস বিল ইত্যাদি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে এই সরকারের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হবে কারণ গরিব মানুষেরা অনেকে অদ্যাহারে অনাহারে জীবনযাপন করছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে হবে প্রত্যেকটা জিনিসের মূল্য সরকারকে পুনরায় নির্ধারণের ব্যবস্থা নিতে হবে এবং সর্বশেষ পয়েন্ট যেটা আমার এখানে লেখা নাই বিদেশের সাথে অর্থাৎ বহির্বিশ্বের সাথে যে সমস্ত চুক্তি এই স্বৈরাচার লুটেরা করেছে এই চুক্তিগুলি পুনরায় বিচার বিশ্লেষণ করে প্রয়োজনে বাতিল করতে হবে অথবা স্থগিত করতে হবে কারণ বাংলাদেশ কারো বাপের সম্পত্তি না কারো দাদার সম্পত্তি না এটা হলো জনগণের সম্পত্তি এখানে লুটেরাদের চিহ্নিত আমরা করেছি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আশা করি যারা আজকে শপথ গ্রহণ করবেন তারা নেবেন সকলের জন্য ন্যায় বিচার জবদিহিতা এবং সকল ক্ষেত্রে সুশাসন নিশ্চিত না হলে আমাদের এই শহীদদের আত্মত্যাগ বিফল যাবে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হবে হতে হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লুটেরারদের বিরুদ্ধে আমি আগেই বলেছি সন্ত্রাসী সংগঠন হিসাবে লুটেরা সংগঠন হিসাবে আওয়ামী লীগকে তাদের যে নিবন্ধন আছে সেটা বাতিল করতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ পুনরায় আমি শেষ করার আগে নতুন যারা আজকে সরকার আসবেন তাদেরকে এল পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের কামনা করছি আমাদের পক্ষ থেকে আমরা সর্বতভাবে আপনাদের সাহায্য সহযোগিতা করতে বদ্ধপরিকর সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বারাকাতুহু